আলমারাই কোম্পানির ইন্টারভিউ বা প্রি সিলেকশনের জন্য নতুন করে আর কেউ আইসেন না। আমি আরেকবার বলতেছি, আপনি সঠিক শুনছেন, আলমারাই কোম্পানির জন্য নতুন করে কেউ পাসপোর্ট নিয়ে আইসেন না। আমি আপনাদের কাছে সবিনয়ে অনুরোধ করতেছি, প্লিজ একটু প্রপারলি দেখেন কেন আসবেন, আমি ডিটেলসটা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাদের এই কন্টেন্টটা দেখবেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা কিন্তু একজনকে দেশের বাইরে পাঠাবো 23শে ডিসেম্বর লটারি হবে, সম্পূর্ণ বিনা খরচে। যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আলমারাই কোম্পানির জন্য আমরা আপনাদেরকে বলেছিলাম slaughter, butcher, farm technician, electrician অনেকগুলো ট্রেডে। আজকে দুপুরের পরে আমাদের সবগুলা কোঠা আসলে শেষ হয়ে গেছে। সুতরাং নতুন করে অর্থাৎ আগামীকাল থেকে 12ই নভেম্বর 2025, আগামীকাল অর্থাৎ আগামীকাল থেকে কেউ নতুন করে আলমারাই কোম্পানির জন্য আমাদের কাছে আসবেন না। আপনাদের কাছে আমরা বিনীতভাবে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, কারণ আপনি গ্রাম থেকে এসে ঘুরে যাবেন, আমি বলবো ভাই আমরা পাসপোর্ট নিচ্ছি না, আপনি মনে কষ্ট পাবেন, we don't want that. আপনাদের কাছে আমি Rakib Khan as a CEO of Faiz International request করতেছি ফর আলমারাই কোম্পানি নতুন করে কেউ প্লিজ পাসপোর্ট নিয়ে আইসেন না। যারা এখন অবধি আলমারাই কোম্পানিতে প্রি সিলেকশনে কোয়ালিফাই করেছেন, ইন্টারভিউয়ের ডেট হলে আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি, মনির বা অন্য যে কেউ আপনাদের কল করে ইনফর্ম করবে, তখন ইন্টারভিউয়ের জন্য আইসেন। নতুন করে এই মুহূর্তে কেউ আলমারাই কোম্পানির জন্য আসবেন না। আমি সবিনয় আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ রিগার্ডিং আলমারাই কেউ আইসেন না। ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া এবং বুক ভরা ভালোবাসা। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।